মব লিঞ্চিং এর কারণে তারা দেখা গেল যে আমাদের বিপ্লবী যারা ছিল তাদেরকে একটি হামলা দিয়ে ফাঁসানো হলো এবং আমরা তাও এও দেখছি যে সেই ফাঁসানোর যে লিস্ট ছিল সেখানে আমাদের অন্যান্য যে বিপ্লবী যারা ছিল তাদেরও ফাঁসানোর একটা পরিকল্পনা একটা দল করেছিল। আমরা তাদেরও সাবধান করে দিতে চাই, আপনাদের এই সিলেক্টিভ বায়াসনেস কিন্তু জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা কখনো মেনে নেবে না। আপনারা প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা বিপ্লবীদের ক্যাম্পাসে ফিরিয়ে আনুন, সঠিক তদন্ত করুন। সঠিক তদন্তের মাধ্যমে যদি কারো দোষ থাকে তাহলে হয়তো তার শাস্তি দিন, কিন্তু যারা বিপ্লবী, যারা অপরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল কোনোভাবে এবং আপনাদের হাতে দিয়ে যাওয়ার পর শামীম মোল্লা কীভাবে মারা গেল এটা আপনারা তদন্ত না করে যে লিস্ট দিয়েছেন সেই লিস্ট দ্রুততম সময়ের মধ্যে আপনারা প্রত্যাহার করুন। সেই সাথে এই জুলাই আন্দোলনে যারা হামলাকারী ছিল তাদের দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করুন, নয়তো আমরা এমন একটি প্রশাসন খুঁজতে বাধ্য হবে যারা এই কাজটি করতে পারছে। তাই প্রশাসনকে আমরা জানাই দ্রুততম সময়ের মধ্যে আপনারা এই বিচার নিশ্চিত করুন, নয়তো আপনারা ক্যাম্পাসের মধ্যে যেই পুনর্বাসন করাচ্ছেন ছাত্রলীগকে তার জন্য আপনারা একটি কঠোর কর্মসূচির মুখোমুখি হবেন। এবং জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা যেহেতু ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করতে পেরেছে, তারা তাদের বিচারের দাবিতে যা যা করা দরকার তারা সেই সমস্ত কর্মসূচি করতে পারবে।
ছাত্রলীগের সন্ত্রাসীরা হাসপাতালে বসে পরীক্ষা দিচ্ছে, জেলে বসে পরীক্ষা দিচ্ছে। তাহলে আমাদের যে 15 জুলাই যে শিক্ষার্থীদের উপর হামলা হলো, সেই হামলাকারীদের বিচার নিশ্চিতে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করতে পারলো? বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয়ের যে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়, সেই বিধি বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ীও কোনো ধরনের ব্যবস্থা বিশ্ববিদ্যালয় প্রশাসন নেয় নাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা দ্রুত সময়ের মধ্যে, আপনারা যদি গণ অভ্যুত্থানের প্রোডাক্ট হয়ে থাকেন সত্যিকার অর্থে, আপনারা তাহলে দ্রুত সময়ের মধ্যে 15 জুলাই হামলাকারী ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করবেন। অন্যথায় আমরা এই বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের নিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন গণ অভ্যুত্থানের পরে একটা নজির স্থাপন করেছিল যে শামীম মোল্লা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করত, 15 জুলাই রাতে শিক্ষার্থীদের উপর উপাচার্যের বাসভবনে হামলা, হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছিল। সেই শামীম মোল্লা যখন মব জাস্টিসে নিহত হলো, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে মব জাস্টিসের পর পুলিশের কাছে হস্তান্তর করলো। আমরা দেখলাম এরপরে 2 ঘন্টা পরে খবর আসলো শামীম মোল্লা মারা গেছেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্যাতনে নয়, এটা পুলিশি হেফাজতেই শামীম মোল্লার মৃত্যু হয়েছে। কেননা পুলিশ কোনো
আপনাদের হুঁশিয়ার করে বলে দিচ্ছি, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের বিপ্লবীদের নামে এই মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করে যদি আপনার কোনো ব্যবস্থা না নেন এবং যে সমস্ত ছাত্রলীগ ভাইয়েরা, যে সমস্ত ছাত্রলীগেরা, এই সন্ত্রাসীরা 15 জুলাই আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল, তাদের নামে মামলা করে অতি দ্রুত সময়ের মধ্যে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না নেন, তাহলে এই দালাল সহ কারা এই সমস্ত জিনিসে মদত দিচ্ছে, কারা এই সমস্ত মব সৃষ্টি করে আমাদের বিপ্লবীদেরকে ছন্ন ছাড়া করতে বাধ্য করছে, তাদেরকে সমূল আমরা উৎখাত করতে বাধ্য হবো ইনশাল্লাহ। আজকে আমরা তাদের বিরুদ্ধে শুধুমাত্র হুঁশিয়ার করে বলে দিচ্ছি, এই সমস্ত অন্যায় মব করে আমাদের বিপ্লবীদের দমিয়ে রাখা যাবে না। যতবারই আপনারা ষড়যন্ত্রের জাল বুনবেন, ততবারই আমাদের বিপ্লবীরা ষড়যন্ত্রের জাল ছিঁড়ে বের হবে ইনশাল্লাহ। আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত ছাত্রলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা করুন এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, অন্যথায় এই সমস্ত দালাল সহ আপনাদেরকে সমূলে উৎখাত করা হবে।
আমরা দেখেছি পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক যে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেই শিক্ষক কি করে যে কুলাঙ্গার সন্ত্রাসী শিক্ষার্থীদেরকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিতে পারে? তাদেরকে জেলে বসে আদর করছে, দুধ কলা খাওয়ানো হচ্ছে। যে সন্ত্রাসীরা আমাদের ভাই বোনদের উপর হামলা চালিয়েছিল তাদের বিচার কেন এখন পর্যন্ত নিশ্চিত করতে পারছে না? আমরা এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, প্রশাসনকে হুঁশিয়ার করে জানাতে চাই, আর একটি দিনও আমরা এই রেজিস্ট্রার ভবন, আর একটি দিনও আমরা মানববন্ধন বিক্ষোভ মিছিল করতে চাই না। আজকে স্পষ্টভাবে বলতে চাই, অতি দ্রুত আপনারা যে তদন্ত কমিটি যে তদন্ত রিপোর্ট দিয়েছে সেই তদন্ত রিপোর্ট আপনারা পেশ করবেন। সেই তদন্ত রিপোর্ট অনুযায়ী অবিলম্বে আপনারা ব্যবস্থা নেবেন। যারা এই জুলাইয়ের হামলার সাথে জড়িত তাদেরকে অবিলম্বে আপনারা বহিষ্কার করবেন।
এই বিচারের নামে এবং কমিটি কমিটি করে যে তালবাহানা করছে, অতি দ্রুত তার অবসান ঘটাতে হবে। কিভাবে একজন সন্ত্রাসী ছাত্রলীগের কর্মী হাসপাতালে বসে, জেলে বসে পরীক্ষা দিতে পারে, যেখানে আমাদের বিপ্লবীরা যারা জাহাঙ্গীরনগর থেকে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে তাদের জীবন আজ বিপন্ন। আজকে কেন আমার ভাই আহসান লাবিবকে লুকিয়ে থাকতে হবে? আমার ভাই রায়হান কেন সে আজকে জেলে থাকবে? আমার ভাই হামিদুল্লাহ সালমান কেন তার ক্যাম্পাসে আসতে পারবে না? কেউ কি একটি একবারও ভেবেছেন? শুধুমাত্র এই ছাত্রলীগ যারা আজ পর্যন্ত বিচারের সম্মুখীন করতে পারলো না আমাদের প্রশাসন, এই ব্যর্থতার দায় কি তারা নিবে না? তারা কতদিন কমিটি কমিটি করবে, কতদিন বলবে আমরা নাম জমা দিব, আমরা মামলা করব? আমাদের তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আজকে আমাদের বিজয় অর্জনের 7 মাসের মাথায়ও আমরা ছাত্রলীগের বিরুদ্ধে একটি মামলা করতে পারলাম না, যেটা আমাদের জন্য হতাশাজনক। পক্ষান্তরে আমাদের যারা বিপ্লবী, যাদের জন্য আজকে আমাদের প্রশাসন, তারা বলে তারা এই বিপ্লবের প্রোডাক্ট, তারা এই গণ অভ্যুত্থানের প্রোডাক্ট, কিন্তু তারা সেই বিপ্লবীদেরকে প্রাপ্য সম্মান দিতে পারে নাই, যেটি এই প্রশাসনের জন্য ধিক্কার। তা আমি মনে করি অতি দ্রুত এই যারা ছাত্রলীগের সন্ত্রাসী আছে তাদের বিরুদ্ধে মামলা করতে হবে এবং আমার যে সকল বিপ্লবী ভাইরা আছে তাদের বিরুদ্ধে এসব অপপ্রচারমূলক মামলা তুলে এনে তাদেরকে ক্যাম্পাসে পুনর্বহাল করতে হবে।